আমাকে ওর পছন্দ হয়েছে। তুমি যদি আমাকে বিয়ে না করো আমি ফারদিনের কাছে বিয়ে বসে যাব।
তুমি ফারদিনকে বিয়ে করে ফেলো।
পোল্টি মেলা না, অত সহজে আমি তোমাকে ছাড়বো না। ও বুঝতে পারছি, এখন নতুন একটা পাইছা, আমি তো পুরান হয়ে গেছি। এই ও কি আমার থেকে অনেক বেশি সুন্দর?
তোমার এসব একরোখা আচরণ না আমার একদমই পছন্দ না। একটা প্রবলেম কি তুমি সহজে সলভ করতে পারো না? আমার দ্বারা আর হচ্ছে না। তুমি ওই ফারদিনকে বিয়েটা করে ফেলো।
তুমি আমার সাথে মেজাজ দেখাইতেছো? তুমি জানো আমি কি করতে পারি? আমি তোমার বড় বউর কাছে সব বলবো, তুমি আমার সর্বনাশ করছো, আমি এখন প্রেগনেন্ট।
আমার কি কঠিন কোনো রোগ হয়েছে?
আপনার সঙ্গে কেউ আসেনি?
না, আমার সাথে কেউ আসেনি। আপনি আমাকেই বলেন, কোনো অসুবিধা নেই।
আপনার হার্টের মধ্যে দুটো ব্লকেজ ধরা পড়েছে, দ্রুত রিং পড়াতে পারলে ভালো হয়। ট্রিটমেন্ট আপনাকে করাই লাগবে।
আমি যদি ট্রিটমেন্ট না করাই তাহলে কতদিন বাঁচবো?
বাসা থেকে অনেক কষ্ট করে পালিয়ে আসছি। দেখো আমি জানি না তুমি কিভাবে কি করবা। তুমি যদি আমাকে নিয়ে এখন না যাও তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবো। চলো আমরা এখন বিয়ে করে ফেলি, আমি আর বাসায় যেতে পারবো না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি আত্মহত্যা করবে মানে?
আমি জানি না, আমি আর বাসায় যাবো না, আমি তোমাকে ছাড়া থাকতেও পারবো না। চলো না রবিন, আর কোনো কথা বলো না, চলো আমি বিয়ে করে ফেলি।
কিরে, কোথায় ছিলি তুই? তুই ফোন ধরতেছিলি না কেন? কথা বলতেছিস না কেন? চুপ করে দাঁড়াইছিস কেন? সমস্যা কি?
আমার চাকরি অ্যাপয়েন্টমেন্ট লেটার, আমার চাকরিটা হয়ে গেছে বাবু।
আলহামদুলিল্লাহ। এত ভালো সংবাদ এভাবে কেউ খালি হাতে দেয়? মিষ্টির প্যাকেট কই?
সংবাদ এখনো শেষই হয়নি, আরো একটা খুশি সংবাদ আছে।
আচ্ছা, তো সব খুশির সংবাদ আমি শুনবো, এখন আগে ঘরে আয়।
আহা, আগে দেখো তো, আমি বিয়ে করেছি।
বিয়ে করেছিস মানে? আমার সাথে একদম ফাইজলামি করবি না, এগুলো বন্ধ কর। কি হয়েছে?
আমি ফাইজলাম করছি না বাবু, আমি সত্যি ওকে বিয়ে করেছি। আর সরি, তোমাকে আমি বলতে পারিনি।
আরে বাবা, এখানে রাগ করার কি আছে? আমরা দুজন এখন ম্যাচিউর হয়েছি। তাছাড়া আমাকে বিয়ে করে কি তুমি ঠকছো? আমাকে বিয়ে করার কোনো যোগ্যতাই তোমার নেই। আমার মতো মেয়েকে বিয়ে করা ওর ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, আসলেই ভাগ্যের ব্যাপার। আমার ভাইয়ের যোগ্যতা নেই তোমার মতো মেয়েকে বিয়ে করার। আমার ভাই তোমাকে বিয়ে করে জিতছে, ঠকে নেই। রবিন, তুই আমাকে একটা বারের জন্য জানানোর প্রয়োজন মনে করলি না।
কেন? আপনাকে জানালে আপনি কি করতেন? খুব আয়োজন করে ঢোল ঢাল পিটে তারপরে বিয়ে দিতেন?
সেই সাধ্য হয়তো আমার নাই, অনেক বড় আয়োজন, তো আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু দিয়ে তো আসলে তোমাকে ঘরে আনতে পারতাম, তাই না?
আসলে তখন কিছুই করা হতো না। ওর চাকরিটা যদি না হতো আমাকে হারাতো। এখন ওর চাকরিটা হয়েছে, বিয়ে করে ফেলছে।
চুপ করো তো।
কেন চুপ করবো? আমি নতুন বউ, আমাকে বিয়ে করিয়ে দাঁড়া করায় রাখছো বাহিরে। আমি বুঝছিলাম না এটা কি তোমাদের ফ্যামিলির ভদ্রতা।
ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে বিপদে পড়ে কাজটা করে ফেলেছি।
বিপদে পড়ে? তোর কোনো বিপদ হলে সবার আগে কে জানে? আমি জানি। অথচ তোর জীবনের এত বড় একটা সিদ্ধান্ত তুই নিয়ে নিলে আমাকে না জানি, কিভাবে পারলি তুই এটা? আমি কি বাধা দিতাম? তোরা একজন আরেকজনকে ভালোবাসিস, আমি তো বাধা দিতাম না, তাই না? আমি হাসি খুশি মুখে সে মানুষটাকে ঘরে বরণ করে নিয়ে আসতাম, কিন্তু তুই সে কাজটা করলি না।
রাতে কি খাবেন? আপনার জন্য রান্না করে রাখবো।
আমার জন্য রান্না করতে হবে না, তুমি রবিনের জন্য রান্না করো। এমনিতেও ও আমার হাতে রান্না খেতে খেতে বোর হয়ে গেছে। সুযোগ ভাই সরেন প্লিজ।
প্লিজ আমার একটা কথা শোনো না। এই কি হলো তোমার?
আমি ঠিক আছে।
আবার তোমাকে ডাক্তারের কাছে নিতে হবে।
না না, ডাক্তারের কাছে নিতে হবে না, হাসপাতালেও নিতে হবে না।
না না না, তোমাকে ডাক্তারের কাছে নিতে হবে। এই রিক্সা।
হায় রে বেটি মানুষ, কি বড় বড় কথা বলে, ভাইয়ের জন্য নাকি বিয়ে করেনি, আর এখন পুরুষ মানুষের বুকে মাথা দিয়ে ঘুরতেছে। দাঁড়া, তোর মজা আমি দেখাইতেছি। কোথায় ছিলে এত সময় তুমি?
অফিসে অনেক কাজ ছিল, এই জন্য লেট হয়ে গেছে।
অফিসে কাজ ছিল নাকি অন্য কোনো মেয়ে মানুষকে নিয়ে ডেটিং করছিলাম? বিয়ের আগে যেমন লাফাঙ্গা ছিল, এখনো ঠিক তাই। চরিত্র ভালো করো।
আরে এসব তুমি কি বলতেছো? এতদিন আমার সাথে প্রেম করছো, আমাকে বিয়ে করছো, এতদিন তুমি আমাকে চিনতে পারো না?
তোমাকে আমার খুব ভালো করে চেনা আছে। তুমি যেমন তোমার বোনও তেমন। তুমি যেমন দুই নাম্বারই করে বেড়াও, তোমার বোনও ঠিক তেমনই।
এই খবরদার, আমাকে নিয়ে যা বলছো বলছো, আমার বউকে নিয়ে আর একটা মিথ্যা কথা।
আমি তোমার বোনকে নিয়ে মিথ্যা কথা বলতেছি? আমি তোমার বোনকে নিয়ে একটু মিথ্যা কথা বলতেছি না। তোমার বোন সবার কাছে বলে বেড়াচ্ছে যে তোমার জন্য নাকি জীবনে বিয়েই করেনি। আসলে কি তাই? আসলে তো তাই না। তার প্রেমিকা তাকে বিয়ে করেনি দেখা সে বিয়ে বসতে পারেনি, আর রাস্তাঘাটে নোংরামি করে বেড়াচ্ছে।
এই একদম চুপ, আর একটা উল্টাপাল্টা কথা না। আমার বুবু কোনো জায়গায় প্রেম করে বেড়ায় না, কোনো নোংরামি করে বেড়ায় না। আর একটা যদি বাজে কথা বলছো না, তোমার খবর করে ফেলবো।
আমার কাছে সব প্রমাণ আছে। তোমার বোন যে নোংরামি করে বেড়ায়, ওই নোংরামির সব প্রমাণ আছে। দেখবা, দেখো, তোমার বোন একটা দুই নম্বরই মহিলা, রিক্সা আরেক পুরুষ মানুষের বুকে মাথা দিয়ে শুয়ে থাকে। ছি।